হেই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে Orange vanilla roll cake করে দেখাবো। এখান থেকে ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করার জন্য শুধু অরেঞ্জটাকে স্কিপ করে নিতে হবে। আর এই ভ্যানিলা স্পঞ্জ কেকের যে কত যে রিকোয়েস্ট পেয়েছি তার কোনো হিসাব নেই। তবে এই অরেঞ্জ রোল কেকটা কিন্তু অনেক বেশি অসাধারণ। এটা টেস্ট যেমন ভালো, দেখতেও অনেক সুন্দর। আর এইটা হচ্ছে আপনারা যে কোনো কালারফুল ভাইব দিতে পারবেন কোনো ধরনের এক্সট্রা কালার ইউজ করা ছাড়াই। তাহলে চলুন চলে যাই প্রস্তুত প্রণালীতে। প্রথমে আমাদের লাগবে ফ্রেশ অরেঞ্জ। অরেঞ্জটার খোসা ছাড়িয়ে আমরা এটাকে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আমি এখানে একটা অরেঞ্জকে কেটে নেব। তারপর মাঝ বরাবর আরেকটা স্লাইস করে নিচ্ছি, ঠিক এরকম। তারপর অরেঞ্জগুলোর উপরে একটা কিচেন টাওয়াল দিয়ে উপরে যে এক্সট্রা পানি সেটাকে এপিট ওপিট করে ওভেনের সাথে যে বেকিং ট্রেটা দেয় সেটার উপরে আমি বেকিং পেপার বিছিয়ে অরেঞ্জগুলোকে সাজিয়ে দিচ্ছি। তারপর আমাদের লাগবে ফর্টি ফাইভ এম এল রুম টেম্পারেচারে থাকা মিল্ক আর থার্টি গ্রাম অয়েল। এখানে অয়েলের পরিবর্তে বাটার দেওয়া যাবে। ড্রাই ইনগ্রিডিয়েন্টসের মধ্যে লাগবে one and five gram of আমাদের অলপারপাস ফ্লাওয়ার আর টোয়েন্টি গ্রাম কর্নফ্লাওয়ার, আর লাগবে সামান্য একটু সল্ট। তারপর একটা বলের মধ্যে আমরা রুম টেম্পারেচারে থাকা দুইটা এগ নিয়ে নিব আর দিয়ে দিব ওয়ান টেবিল স্পুনের একটু কম হানি। এই হানিটা চাইলে স্কিপ করা যাবে, কিন্তু দিলে কেকটা অনেক ময়েস্ট হয়। যদি বাসায় থাকে ট্রাই করবেন এটা দেওয়ার জন্য। অন্য একটা পাত্রে গরম ফুটন্ত পানি নিয়ে এগ আর হানি মিক্সের বোলটা বসিয়ে দিব। এই কাজটা আপনারা ডাবল বয়েলেও করতে পারবেন, খুব বেশি গরম করা যাবে না। অ্যারাউন্ড ফিফটি ডিগ্রি সেলসিয়াস, মানে বডি টেম্পারেচার যেটা থাকে, যেমন একটা আঙ্গুল চুবালে যেটা আপনি সহনীয় হবে সেই পর্যায়ে হয়ে গেলেই গরম পানির বোলটা সরিয়ে ফেলতে হবে। এখানে ওয়ান স্পুন ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। তারপর বিটারের লো স্প্রে দিয়ে এটাকে কিছুক্ষণ বিট করে নিব। কয়েক সেকেন্ড বিট করার পর আমরা এখানে একশো গ্রাম সুগার নিয়েছি, যেটাকে আমরা একটু একটু করে এই বিটারের সাথে মিশিয়ে নিব। একটু হালকা ওয়ার্ম আপ করার ফলে যেটা হবে, যে ফোমটা হচ্ছে সেটা ইভেনলি হবে এবং ভলিউমে কম্পারেটিভলি বেশি হবে। যেহেতু আমি এখানে কোনো ধরনের লেভেনিং এজেন্ট ইউজ করছি না, মানে বেকিং পাউডার অথবা বেকিং সোডা, সেক্ষেত্রে এখানে ফোম হওয়াটা খুব বেশি ইম্পর্ট্যান্ট ছিল। এটা ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে যতক্ষণ না বেটার দিয়ে এভাবে এইট লেখা যাচ্ছে। অয়েল আর মিল্কের যে মিশ্রণটা ছিল সেখানে আমরা অল্প একটু দিয়ে প্রথমে এটাকে একটু মিশিয়ে আলাদা একটা সাইডে রেখে দিব। তারপর একটা চালনির মধ্যে সবগুলো ড্রাই ইনগ্রিডিয়েন্টস আমরা দুই তিনবারে দিয়ে এটাকে একটু ফোল্ড করে করে মিশিয়ে নিব। জাস্ট ফোল্ড, রাউন্ড করে করে ফোল্ড করে বেটারটার সাথে মিশিয়ে নিব। বাকি যে ড্রাই ইনগ্রিডিয়েন্টস ছিল সেটাও আমরা ছেলে দিব। ছেলে দেওয়ার ফলে এখানে আরও এয়ার অ্যাড হবে এবং এটা আরও লাইট হবে।
এটা একটু সাবধানতার সাথে মেশাতে হবে যাতে ফোমটা না বসে যায়, সেদিকেও একটু খেয়াল রাখতে হবে। মিল্ক অয়েলের সাথে যে ব্যাটারটা আমরা উঠিয়ে রেখেছিলাম সেইটা এখন পুরোটা এই ব্যাটারের সাথে মিশিয়ে নিব। ভ্যানিলা স্পঞ্জ কেকের ব্যাটারটা আমাদের রেডি। এই অবস্থাতেই আপনারা এইট বা সেভেন ইঞ্চি মোল্ডে এটাকে বেক করে নিতে পারবেন। এখন প্রথমেই যে আমরা বেকিং ট্রেতে বেকিং পেপার আর অরেঞ্জগুলোকে কেটে রেখেছিলাম সেটার উপরে আমরা পুরো কেক ব্যাটারটাকে ঢেলে দেব। দুইশো ডিগ্রিতে দশ মিনিটের জন্য ওভেনটাকে প্রিহিট করে একশো সত্তর ডিগ্রিতে পঁচিশ থেকে তিরিশ মিনিট বেক করে নেব। তিরিশ মিনিট পর আমি চেক করে দেখলাম আমার টুথপিকটা একদম ক্লিন এসেছে। একদম গরম অবস্থাতেই এটার বেকিং পেপারটা আমরা তুলে নেব। তারপর একটা কুলিং র্যাকের উপর রেখে এটাকে আমরা ঠান্ডা করে নেব। অন্যদিকে আমরা এখন একটা লেমন ফিলিং তৈরি করব, যেটা হচ্ছে একটা লেমন জেলির মতো হবে। টু টেবিল স্পুন সুগারের সাথে ওয়ান স্পুন লেমন জুস দিয়ে আমরা একটা কমলাকে একদম ব্লেন্ড করে ওই সুগার আর লেমনের মিক্সটাকে মিশিয়ে চুলায় কিছুক্ষণ জাল করে একটা জেলির মতো বানিয়ে নেব। এটা হচ্ছে লেমন ফিলিং। এখন কেকটা রোল করার জন্য আমি এখানে বাটার ক্রিম নিয়েছি, এটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। বাটার ক্রিমের রেসিপি লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি এটারও একটা ভিডিও করে দিয়ে দিব। আর এই কেকে আপনারা ক্রিম চিজ ফ্রস্টিং এবং হুইপ ক্রিম যে কোনো একটাও ইউজ করতে পারেন। এখন তৈরি করে রাখা অরেঞ্জ ফিলিংটা আমি এখানে দিয়ে দিব। এই কেকের মাঝে এই অরেঞ্জ ফিলিংটা দেওয়াতে কেকের টেস্টটা অনেক গুণ বেড়ে যায় আর প্রত্যেকটা বাইটে একটা ট্যাঙ্গি ফ্লেভার দেয়, খুবই ইয়ামি। এখন বেকিং পেপারটা দিয়ে পুরো কেকটাকে একটু ফোল্ড করে এটাকে রেস্টে রেখে দেব তিন থেকে চার ঘন্টা। আপনারা কারা কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপিটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে আপনাদের ফ্রেন্ড ফ্যামিলি সবার সাথে শেয়ার করবেন। আমাদের Ayat The Homechef এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। তিন থেকে চার ঘন্টা পর আমরা এই কেকটাকে ফ্রিজ থেকে নামিয়ে কেটে নিচ্ছি। এই কেকটা মোটামুটি দশ থেকে বারো জনকে সার্ভ করা যাবে। এই অরেঞ্জ ভ্যানিলা রোল কেকটা আমি আমার বাসায় প্রথমবারের মতোই তৈরি করেছিলাম। আমি বুঝিনি যেটা এত বেশি টেস্ট হবে। বাসার সবাই খুব পছন্দ করেছে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনারা নিজেরাই এটা বাসায় তৈরি করবেন এবং নিজেরাই দেখবেন যে আসলে কেমন হয়েছে। আমার রেসিপিগুলো যারা দেখেন এবং বাসায় তৈরি করেন তারা জানেন যে আমি একদম প্রফেশনালভাবে যেভাবে তৈরি করে কোনো কিছু হাইড করা ছাড়াই আপনাদেরকে বুঝিয়ে দিই।
স্লাইস করে নেওয়ার পর কেকগুলো দেখতে এরকম হয়েছে। আজকের মতো এই পর্যন্তই। আশা করি আপনাদের সবার কাছে আমার রেসিপিটা খুব ভালো লেগেছে। Thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।